ফের বিপর্যয়ের মুখে সবুজ ডুয়ার্সের অরণ্য বজ্র পদার্থে ভরপুর। সবুজ অরণ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু প্লাস্টিক ও পরিবেশ বিধ্বংসী বজ্র। সাফাই অভিযানে নেমে পরিবেশ প্রেমীরা দেখেন হাতির বিষ্ঠার মধ্যে রয়েছে প্লাস্টিক। এছাড়াও বনাঞ্চল জুড়ে পাওয়া গিয়েছে রাজনৈতিক পতাকা, মদের বোতল, প্লাস্টিকের গ্লাস সহ বহু আবর্জনা। পরিবেশ প্রেমীদের অভিযোগ, প্রশাসন ও বন দপ্তরের গাফিলতিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্যপ্রাণ। একাধিক বৈঠকের পরও সুরাহা না মেলায় শেষমেশ তারা নিজেরাই সাফাই অভিযানে নেমেছেন। অবিলম্বে প্লাস্টিক নিষিদ্ধ ও কঠোর পদক্ষেপের দাবিতে সরব পরিবেশ প্রেমীরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে উত্তরবঙ্গ মানেই হচ্ছে একটি ভ্রমণ বিলাসী জায়গা, যেখানে দক্ষিণের বহু মানুষ এই সময় শীতকালে উত্তরবঙ্গে তারা ঘুরতে যান। বিশেষ করে এই যে বনাঞ্চল অরণ্য, এই সমস্ত জায়গায় তারা ঘুরতে যান পাহাড়ে। সেখানে যদি এই রকম পরিস্থিতি, এই ছবি উঠে আসে, তাহলে সেখানে আর মানে কি বলার থাকে, সেখানে কি জানতে পারছো, এই পরিস্থিতির কারণ কি?
একদমই সৈকত, দেখো তুমি যেমনটা বলছিলে যে উত্তরবঙ্গ একেবারে ভ্রমণ পিপাসুদের যে একমাত্র স্থান এবং সেখানে গিয়ে যে ছবিটা ধরা পড়ছে তা একেবারে মান্য দেওয়া উচিত নয় বলেই কিন্তু অনেকেই মনে করছেন। পরিবেশ প্রেমী থেকে শুরু করে যারা পশুপ্রেমীরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই একদিকে যেমন আতঙ্ক প্রকাশ করছেন, পাশাপাশি কিন্তু ক্ষুব্ধ রয়েছেন। যেমন তোমাকে যে বিষয়টা জানাবো যে ছবিটা ধরা পড়ছে ডুয়ার্সের বিভিন্ন যে বনাঞ্চলগুলি রয়েছে, বিশেষ করে সংরক্ষিত বনাঞ্চল এবং অভয়ারণ্য রয়েছে, তার পাশে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটকদের ঢল কিন্তু প্রত্যেক বছরের প্রত্যেকটা সময় কিন্তু লেগেই থাকে। সে জায়গায় দাঁড়িয়ে যে ছবিটা ধরা পড়ছে, বারবার যেটা উঠে আসছে যে আজ যেমনটা আমরা আমাদের সময় কলকাতার ক্যামেরাতেও যে ছবি ধরা পড়েছে যে বনাঞ্চল দিয়ে যখন আমরা পেরোচ্ছিলাম সেখানে দেখা যাচ্ছিল যে কিছু পরিবেশ প্রেমী তারা কিন্তু সেখানে যেমনটা তারা বিভিন্ন ধরনের যে জঞ্জালগুলি রয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র তারা কিন্তু সেটা সাফাই করছে। তো সেখানে গিয়ে হাতির যে বিষটা সেখানে দেখা যাচ্ছে যে প্লাস্টিকের আস্তরণ সেখানে রয়েছে, অর্থাৎ প্লাস্টিক সেখানে রয়েছে। কারণ তো এটা পরিষ্কার যে হাতি যখন সেই বনাঞ্চল লাগোয়া এলাকা দিয়ে যখন যাতায়াত করে তখন কিন্তু এই প্লাস্টিক গুলো তারা কিন্তু নিজেদের খাদ্য মনে করে তারা কিন্তু খেয়ে ফেলে। এবং শুধু তাই নয়, যেমনটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আবর্জনা থেকে শুরু করে মদের বোতল, জলের বোতল সমস্ত কিছুই কিন্তু এই বনাঞ্চল লাগোয়া এলাকাগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কারা রেখেছে? যারা এই পর্যটন, যারা যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসছেন তারা ফেলছেন। এবং পাশাপাশি স্থানীয় বেশ কিছু ব্যবসায়ীরা কিন্তু এটা অভিযোগ করছেন যে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু অলিখিত ডাম্পিং গ্রাউন্ড হয়ে উঠেছে ডুয়ার্সের এই পর্যটন কেন্দ্রগুলি। কার্যত পৌরসভা এলাকা থেকে শুরু করে সাব ডিভিশন সমস্ত এলাকাতেই কিন্তু ডাম্পিং গ্রাউন্ডের যে একটা অভাব রয়েছে সেই ছবিও কিন্তু ধরা পড়ছে। সে জায়গায় দাঁড়িয়ে বন্যপ্রাণ যে এই মুহূর্তে বিপন্ন হতে চলেছে তা কিন্তু এই ছবিতে একেবারে পরিষ্কার। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানা যাচ্ছে, একেবারে প্লাস্টিক বিভিন্ন বজ্রের কারণে বিপর্যয়ের মুখে সবুজ ডুয়ার্সের অরণ্য বজ্র পদার্থে ভরপুর। ইতিমধ্যেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্লাস্টিক, মদের বোতল, এমনকি দলীয় পতাকা পর্যন্ত। সেখানে প্লাস্টিকের বহু আবর্জনা ছড়িয়ে পরিবেশ প্রেমীদের অভিযোগ, প্রশাসন এবং বন দপ্তরের গাফিলতিতেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্যপ্রাণ।
আজকের থেকে না, বহুদিন ধরে হাতির মলে আমরা প্লাস্টিক জাতীয় জিনিস দেখতে পাচ্ছি এবং খড়িয়াবন্ধ জঙ্গলের পাশেই আমাদের নিবাস, নিত্য যাতায়াত। আমরা যাকে আমরা টিয়াবন বলে ভালো মতো চিনি, সেই জঙ্গলের ভিতর থেকে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ বেরিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এই রাস্তাগুলোর উপর দিয়ে প্লাস্টিকের থার্মোকল, পেপার, প্লাস্টিক জাতীয় বর্জ্য ফেলা হচ্ছে। আমরা পরিবেশপ্রেমী সংগঠন থেকে বহুবার আন্দোলন করেছি, এই প্লাস্টিক বন্ধের জন্য সরকার পক্ষের কাছে আবেদন করেছি, আমাদের ব্লক প্রশাসনের কাছে আবেদন করেছি, কিন্তু এখন অবধি কোনো সুরাহা আমরা পাইনি। অতএব আমরা অচিরেই একটা বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছি। বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠনকে আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গ জুড়ে গ্রিন জোন ডিক্লারেশন এবং প্লাস্টিক ব্যান্ডের পুরোপুরিভাবে আহ্বান জানাচ্ছি। বিভিন্ন একটা এলাকা থেকে হাতির মলের মধ্যে, বজ্রের মধ্যে প্লাস্টিক ছিল এবং সেই প্লাস্টিকটা যদি ও খেয়ে থাকে তাহলে ওর হাইজিনিক প্রবলেম হবে এবং সেই হাইজিনিক প্রবলেমের ফলে কিন্তু সে ধীরে ধীরে তার শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধবে এবং সে আস্তে আস্তে করে কিন্তু মৃত্যুর পথে ঢলে পড়বে।
এলাকায় ফরেস্টের বিষয়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে নোংরা প্লাস্টিক আবর্জনা এবং বর্জ্য পদার্থ ফেলছে। এখানে ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা ফরেস্টের ভিতরে ফেলছে। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল। হাতে হাত মিলিয়ে তারা এই বর্জ্য পদার্থ পরিষ্কার করে এখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা একটা শুভ উদ্যোগ। আমরা আমাদের এই ভাইকে শুভকামনা করি যে তারা মানে আগামী দিনে যেন আমাদের পাশে দাঁড়ায় এবং তারা এই মানে ভালো কাজটা করে।